একদম বাইরে মুরগিগুলো ছেড়ে পালন করলে যেরকম সেম আমার খামারের মুরগিগুলো সেম একই কোয়ালিটি। মুরগের দেখেন ঝুঁটি লাল টকটকে, তাদের চোখগুলো দেখেন কত সুন্দর। যে মোরগটা আড়াই কেজি ওজন হবে, একশোতে একশো পার্সেন্ট যে সুস্থ এই মুরগিগুলোর মাঝে আমি পাচ্ছি। আমার এখানে যে চল্লিশটা বাচ্চা এখন আছে, এই যে এগুলো হচ্ছে আমার গলাছিলা। যখনই দিনে তিনবার যখনই খাবার দিই, ফিড ব্যতীত অন্য কোনো খাবার কিন্তু আমি এদেরকে মূলত দিতেছি না। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমি আমার বাড়িতে যে গলাছিলা দেশি মুরগিগুলো ডিমের জন্য মূলত রেখেছি, টোটাল ষোলো পিস মুরগি আমি এখানে রেখেছি, তিনটা মোরগ আর বাদ বাকিগুলো মুরগি রেখেছি। আপনারা হয়তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে এই মুরগিগুলো আমি কতদিন যাবত লালন পালন করছি, এই মুরগিগুলো কিরকম ডিম দিচ্ছে। এই মুরগিগুলো মোটামুটি ডেইলি পাঁচটা ছয়টা এরকম করে কিন্তু ডিম দেয়, মাত্র ষোলোটা মুরগি থেকে। তো এই মুরগিগুলোকে আমি কিভাবে লালন পালন করছি, এই মুরগিগুলোকে আমি কোন মেডিসিন দিচ্ছি বর্তমানে, ডিমের মুরগিকে কোন মেডিসিন দিয়ে আমি লালন পালন করতেছি এবং কোন মেডিসিন গুলো দিতে হয় মূলত ডিমের মুরগিকে, কোন মেডিসিন দিলে ডিমের মুরগি সবচাইতে ভালো থাকে। এবং আমার বাড়িতে কিন্তু আরো চল্লিশটার মতো গলাছিলা বাচ্চা আমি একটা মুরগি দিয়ে ছয়টা বাচ্চা পেয়েছিলাম একটা মুরগির পিছনে, আর বাদ বাকিগুলো আমাদের হ্যাচারি থেকে আমি বাচ্চাগুলো এনে এই মুরগিকে আমি দিয়েছি। তো এদের কিরকম যত্ন নিতেছি, কোন কাজগুলো করতেছি, আজকের এই ফুল ভিডিও জুড়ে আজকে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো আশা করি সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। এইখানে টোটাল আমার মুরগি আছে হচ্ছে টোটাল ষোলো পিস ডিমের মুরগি। এগুলো হচ্ছে, তো আমার মোরগগুলো কিন্তু ডাকতেছে। আর দেখেন অরিজিনাল পিওর দেশি গলাছিলা মুরগি। আর দেখেন মুরগিগুলো কত সুন্দর সুস্থ, সবগুলো মোরগের দেখেন ঝুঁটি লাল টকটকে, তাদের চোখগুলো দেখেন কত সুন্দর সুস্থ। তো একটা বিষয় হচ্ছে যে আপনারা যারা খামারে মুরগি লালন পালন করেন, তো তাদেরকে আমি বলবো যে আপনাদের এই যে যে একটা মুরগির দেখাশোনা, একটা যত্ন, এই যত্নটা কিন্তু আপনাদের সঠিকভাবে নিতে হবে। দিনে সঠিকভাবে খাবার পানি এগুলো দিতে হবে। মূল কাজ, খামারের মূল কাজ মুরগি সুস্থ রাখতে গেলে খামারের মূল কাজ হচ্ছে পরিচর্যা। আপনি যদি আপনার খামারে সঠিকভাবে যদি পরিচর্যা পরিচালনা না করতে পারেন, তা না হলে কিন্তু আপনার খামারে মুরগি কখনো সুস্থ থাকবে না। আমার এই খামারে ষোলোটা মুরগি আছে টোটাল, তিনটা মোরগ এবং তেরোটা মুরগি। এই তেরোটা মুরগি কিন্তু ডিম দিচ্ছে, ডেলি পাঁচটা ছয়টা করে ডিম পাওয়া যাচ্ছে, এটা কিন্তু রেগুলারই পাওয়া যাচ্ছে। এদেরকে আমি কিভাবে যত্ন নিচ্ছি, এদেরকে আমি যত্ন নিচ্ছি দিনে যে খাবারটা, সকালে খাবার দেই, দুপুরে খাবার দেই, এবং রাত্রে কিন্তু আমি খাবার দেন, এখানে মূলত রাত্রে লাইটটা অফ থাকে, যেহেতু এগুলো ডিমের জন্য প্যারেন্টস এর মুরগি। দেখেন মাশাআল্লাহ যে মোরগটা আড়াই কেজি ওজন হবে। তো এদেরকে কিন্তু আমি দিনে দুই বেলা খাবার দিচ্ছি এবং এই খামারে দিনে তিনবার পানি দেওয়া হচ্ছে, সকালে, দুপুরে, রাত্রে। তো মূলত হচ্ছে খামারের একটি কাজ হচ্ছে খামার কখনো অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখা যাবে না। মূল বিষয় হচ্ছে একটা খামার কখনো অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখা যাবে না। কেমন? খামারে কোনো প্রকার অ্যামোনিয়া গ্যাস থাকা যাবে না। খামার থাকতে হবে মূলত ঝরঝরা। একটা খামারে ঢুকলে যাতে কোনো প্রকার গন্ধ বাসনা, লিটারের যে গন্ধ বাসনাগুলো, এগুলো যাতে কখনো না হয়, এই বিষয়টা আপনাদের আগে খেয়াল করতে হবে। এবং দিনে তিনবার পানি অবশ্যই আপনাদের খামারে দিতে হবে। দেশি মুরগির যে খামার, যারা দেশি মুরগি লালন পালন করেন, লেয়ার মুরগির ক্ষেত্রে আলাদা, তো তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে খানিক পরপরই দেখা যাচ্ছে পানি খাবার এগুলো দেওয়া লাগতেছে। তো দেশি মুরগির ক্ষেত্রে তা না, কিন্তু একদমই সুবিধা, দেশি মুরগি পালা একদমই সুবিধা। তো এইখানে দিনে দুইবার আমি এখানে খাবার দিচ্ছি মূলত, আর দিনে তিনবার এখানে আমি পানি দিচ্ছি। আর এখানে এই খামারে এই যে এখনকার যে আবহাওয়া, যে দিনটা ঘন ঘন বৃষ্টি হচ্ছে, তো দেখেন এই ঘন ঘন বৃষ্টি হচ্ছে, তারপরে কিন্তু আমার মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুস্থ, সবচাইতে সুস্থ। আমি যেটা বলি মুরগির ক্ষেত্রে যে একশোতে একশো পার্সেন্ট যে সুস্থ, এই মুরগিগুলোর মাঝে আমি পাচ্ছি। তো আমার মূলত কাজ কি, এখানে আমি খাবার দিচ্ছি, পানি দিচ্ছি এবং এর সাথে যে আমি মেডিসিন গুলো ব্যবহার করতেছি। কারণ ডিমের মুরগির ক্ষেত্রে দেখা যায় যে অনেকে ডিমের জন্য মুরগি রাখছে, ওইখানে ওইভাবে মেডিসিন ব্যবহার করে না। এদের ক্ষেত্রে যে মেডিসিন গুলো আমি ব্যবহার করতেছি, এদেরকে আমি সকালবেলা দেখা যাচ্ছে যে রেগুলার কিন্তু এদের মেডিসিন দেই না, সপ্তাহে দুই দিন তিন দিন আমি এদের মেডিসিন দিতেছি মূলত। তো মাঝে মধ্যে সকালবেলা আমি দিতেছি এদেরকে রেনামাইসিন যে পাউডার, একদমই মানে অল্প দামের একটি ওষুধ রেনামাইসিন পাউডার, এটা সবাই জানেন আপনারা। রেনামাইসিন পাউডারটা আমি এদেরকে সপ্তাহে কমসে কম তিন থেকে চার দিন আমি এই মুরগিকে দিচ্ছি। এটা আমি দিচ্ছি সকালে রেনামাইসিন পাউডারটা। আর এদেরকে যেহেতু এরা ডিম পারতেছে মূলত, তো ডিমের ক্ষেত্রে এদেরকে আমি যে ভিটামিন গুলো আমি মূলত দিতেছি, ভিটামিন ই সেলটা আমি এদেরকে আমি দেই। কারণ যখন মুরগি, একটা মুরগি যখন অতিরিক্ত ডিম দেয়, তাদের শরীরে প্রচুর প্রোটিনের অভাব পড়ে, প্রয়োজন হয়, প্রচুর প্রোটিনের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে মুরগিকে পর্যাপ্ত পরিমাণের ভিটামিন বা প্রোটিনযুক্ত খাবারটা দিতে হবে, তাহলে কিন্তু মুরগিটা সুস্থ থাকবে, রেগুলার ডিম দিবে। এবং এদেরকে আমি মাঝে মধ্যে রাত্রে, সপ্তাহে কিন্তু তিন থেকে চার দিন দিচ্ছি, রাত্রে দিচ্ছি শুধু ডক্সিসাইক্লিন। এটি কিন্তু একটি অ্যান্টিবায়োটিক, যেটা আমরা ডক্সি এবেট, ঠিক আছে, তো ডক্সি এবেট এই পাউডারটা আমি এদেরকে দিতেছি মূলত। আর যদি মাঝে মধ্যে যদি কোনো প্রকার বড় ধরনের কোনো সমস্যা হয়, তো সেক্ষেত্রে কিন্তু আমি অন্য অন্য মেডিসিন গুলো ব্যবহার করি। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এর ভিতরে আমার মুরগির রানী ক্ষেতের যে সমস্যাগুলো, এই সমস্যার হালকা দেখা দিয়েছিল। তো সেক্ষেত্রে আমি রানী ক্ষেতের যে মেডিসিন গুলো ব্যবহার করছি, এই মেডিসিন গুলো আমি দিয়েছি। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে গলা সিলার আমার এই খামারের ভিডিওতে আমি দেখিয়েছিলাম।
তো ওই মেডিসিন গুলো আমি ব্যবহার করেছি। এছাড়া অন্য কোনো ওষুধ কিন্তু আমি এই খামারে আমি ব্যবহার করতেছি না। সকালে দিচ্ছি মাঝে মধ্যে সপ্তাহে তিন থেকে চার দিন রেনামাইসিন পাউডারটা, যাতে এদের পায়খানাটা ভালো থাকে, কোনো প্রকার যাতে সমস্যা না হয়। এবং রেনামাইসিন পাউডারের সাথে কিন্তু আমি আরো মেডিসিন দিই। তো সেই মেডিসিন গুলো হচ্ছে আমি টু প্লাসটা এদেরকে আমি দিয়ে যাই। যখন আমি রেনামাইসিন পাউডার বা যখনই ডক্সিএবেট আমি এই মুরগিকে দিচ্ছি, তো ওই টাইমে কিন্তু আমি ডক্সিএবেটের সাথে হয়তো আমি টু প্লাস দিতেছি, না হলে আমি রেনামাইসিন পাউডারের সাথে আমি রেনামাইসিন পাউডারের সাথে আমি টু প্লাসটা দিতেছি। এইভাবে কিন্তু ওদের আমি মেডিসিনটা মূলত দিতেছি। এবং যেই দিন আমি ভিটামিনটা চালাই, মূলত ঠান্ডা যেদিন আবহাওয়া যেদিন ঠান্ডা থাকে, যেই দিন দেখা যায় দিনটা ঠান্ডা, ওই দিন কিন্তু আমি এদেরকে ভিটামিন দিচ্ছি মূলত। তো ভিটামিনটা আমি কোনটা দিতেছি, ভিটামিন ই সেলটা আমি ব্যবহার করতেছি, এটা পাউডার জাতীয়। তো ওই মেডিসিনটা ভিটামিন ই সেলটা আমি এদেরকে মাঝে মধ্যে দেই। এবং আমার ঘরে যেহেতু আর অন্যান্য ওষুধ আছে, মাঝে মধ্যে আমি দেখা যাচ্ছে যে জিঙ্কটা এদেরকে দিতেছি। তো এইভাবে কিন্তু সপ্তাহে একদিন দুই দিন পর পর আমি টোটাল আমি কয়টা মেডিসিন এখানে দিচ্ছি মূলত। এখানে দিচ্ছি আমি রেনামাইসিন পাউডার টু প্লাসটা দিয়ে যাই, এবং ডক্সিএবারটা আমি দিয়ে যাইতেছি, মূলত ডক্সিএবেট দিতেছি। আর এর সাথে দেখা যাচ্ছে ভিটামিন ই সেলটা আমি ব্যবহার করতেছি, মাঝে মধ্যে আমি এদেরকে জিঙ্ক দিতেছি। তো দেখেন এই ষোলোটা ডিমের মুরগি আমার টোটাল দেখা যাচ্ছে যে আমি এক দেড় মাস আগে যে মেডিসিনটা আনছিলাম আমার ওই মেডিসিন গুলোই আছে, ওই মেডিসিন গুলো আমি ব্যবহার করতেছি। বেশি একটা যে ওষুধ এখানে কিন্তু লাগতেছে না, বেশি একটা ওষুধ লাগতেছে না। তো মূল কাজটা হচ্ছে কি, এদের দেখভাল। এদের মূল কাজ হচ্ছে দেখভাল। আপনি যদি সঠিকভাবে এদের দেখাশোনা করতে পারেন, যত্ন নিতে পারেন, খাবার পানিটা যদি সঠিকভাবে দিতে পারেন, তাহলে কিন্তু আর কোনো প্রকার কোনো ধরনের সমস্যা হয় না মূলত। আমার মুরগিগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ঝরঝরে। আর এরকম দেশি মুরগি দেখেন লেজগুলো বাঁকা হয়ে যাচ্ছে, এই যে যেটা পায়ের যে কাঁটাগুলো, এই যে দেখেন পায়ের কাঁটাগুলো অনেকটাই এই যে বড় বড় হয়েছে, পায়ের কাঁটাগুলো দেখেন একদমই অরিজিনাল। আর ন্যাচারালি ভাবে যে মুরগিগুলো যেরকম দেখতে, একদমই বাইরে মুরগিগুলো ছেড়ে পালন করলে যেরকম, সেম আমার খামারের মুরগিগুলো সেম একই কোয়ালিটি। আর সব কয়টা আমি গলা ছিলা রাখছি মূলত শখের বসে। আর আমার যে বাড়িতে আরো যে গলা ছিলার যে ছোট যে বাচ্চাগুলো, এদের এই প্যারেন্টস থেকে কিন্তু ডিম নিছি, ওই ডিমগুলো আমার হ্যাচারিতে আমি বসিয়ে দিয়েছি। এবং ওই ডিম থেকে যে বাচ্চাগুলো হয়েছে টোটাল আমি একচল্লিশটা বাচ্চা আমি আনছিলাম, ওইখানে আমার বর্তমানে এখন চল্লিশটা বাচ্চা আছে। তো চল্লিশটা বাচ্চা, তো ওই চল্লিশটা বাচ্চা কিন্তু এখনো ভালো আছে মাশাআল্লাহ, খুবই ভালো আছে। তো চল্লিশটা বাচ্চা আমি আপনাদেরকে দেখাবো যে আমি কি ওদেরকে খাবার দিতেছি মূলত। ছোট যে যে গলা ছিল একচল্লিশটা বাচ্চা, এগুলো আমি ঘরে মূলত আবদ্ধ অবস্থায় রাখছি। আজকে আপনাদেরকে দেখাবো, এগুলোকে আমি বাইরে বের করে দেখাবো যে বাচ্চাগুলো কেমন আছে। তো এই যে এই ঘরে মূলত আমি এই বাচ্চাগুলো রাখছি। আর এদেরকে টোটাল এই যে যে বাটিতে যে ফিড গুলো দেখতে পাচ্ছেন, এই ফিড গুলো কিন্তু মূলত এদেরকে আমি দিচ্ছি। ফিড ব্যতীত অন্য কোনো খাবার কিন্তু এদেরকে আমি মূলত দিতেছি না। আর আমি আপনাদেরকে বারবার বলেছি যে আপনারা যখন বাড়িতে ছেড়ে পালেন বা আর যেভাবে মুরগি লালন পালন করেন, আপনাদের মুরগি থেকে যে বাচ্চাগুলো আসবে সেগুলো হচ্ছে একদিন থেকে শুরু করে বিশ দিনের ভিতরে অন্য কোনো খাবার দেওয়া যাবে না। মূলত শুধু আপনারা যে নরম জাতীয় যে খাবারগুলো, স্টার্টার ফিড যেগুলো, এই ফিডগুলো মূলত আপনারা এখানে দিবেন। তো টোটাল আমার এখানে যে চল্লিশটা বাচ্চা এখন আছে, এই যে এগুলো হচ্ছে আমার গলাছিরা যে মুরগিটা, এইখান থেকে দেখেন আমি ওদেরকে খাবার দেই, ওরা কিভাবে কত সুন্দরভাবে খাবারগুলো খাচ্ছে। আর এই বাচ্চাগুলো কবে ফুটে বের হয়েছে আপনারা হয়তো জানেনই, যারা রেগুলার যারা ভিডিও দেখেন। আর দেখেন ওরা ফিড খাবারটা কত সুন্দরভাবে ওরা খাচ্ছে। আর এদেরকে আমি যখনই দিনে তিনবার যখনই খাবার দিই, ফিড ব্যতীত অন্য কোনো খাবার কিন্তু আমি এদেরকে মূলত দিতেছি না। আর আর যে মেডিসিন গুলো আমি এখানে বর্তমানে এখন এই বাচ্চাগুলোকে দিচ্ছি সেগুলো হচ্ছে ওই ঘরে যে প্যারেন্টস এর যে মুরগিগুলো আছে যে মেডিসিন গুলো দেই, ডক্সিএবেট এই মেডিসিনটা আছে, কোশোমিক্স প্লাস এই মেডিসিনটা আমি এদেরকে দেই, টু প্লাসটা এদেরকে দেই, যাতে কোনো প্রকারে এরা যে খাবারগুলো খাচ্ছে, যে দেখতে পাচ্ছেন ফিড খাবারগুলো, এই খাবারগুলো খেয়ে কিন্তু ওদের পেটে গ্যাস হতে পারে, যার কারণে আমি টু প্লাসটা আমি এদেরকে দিই বা টক্সিন বাইন্ডারটা এদেরকে আমি দিতেছি মূলত কোনো প্রকারে যাতে পেটে গ্যাস না করে। তো এখানে আমি দিচ্ছি ডক্সিএবেট, কোশোমিক্স প্লাস এই বাচ্চার ক্ষেত্রে এবং টু প্লাসটা, এগুলো দিয়ে কিন্তু আমি এই মুরগিগুলো লালন পালন করতেছি। আর মাঝে মধ্যে আমি লাইসিবেটটা এখানে ব্যবহার করি। এছাড়া অন্য কোনো মেডিসিন আমি কিন্তু এই মুরগিকে আমি বর্তমানে দিতেছি না, শুধু এই মেডিসিন গুলোই আমি এদেরকে দিতেছি। আমি একটা বিষয় আপনাদেরকে বলবো যে আপনাদের মনের যদি ইচ্ছা থাকে, একটা কেউ আছে দেখা যায় দশ হাজার মুরগি লালন পালন করতেছে, কেউ আছে একশো পিস মুরগি লালন পালন করতেছে, কিন্তু আপনার মনের যদি আগ্রহ থাকে তাহলে দেখা যাচ্ছে যে আপনি ওই একশোটা মুরগি থেকে আপনি ভালো কিছু করতে পারবেন। আমি একচল্লিশটা বাচ্চা দিয়েছিলাম, এখানে চল্লিশটা বাচ্চা আছে। তো চল্লিশটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর খাবার খাচ্ছে, মোটামুটি ভালো বড় হয়ে গেছে। তো এই মুরগিগুলো যদি আমি এইভাবে খাবার খাইয়ে আমি যদি এদেরকে লালন পালন করি, এবং ঘরে কিন্তু আমি আবদ্ধ করে রাখি, সারাদিন ঘরে আবদ্ধ থাকে, বাইরে আমি বের করি না, কারণ ঘন ঘন বৃষ্টি হয়, তো দেখা যাচ্ছে বৃষ্টি ভিজলে ঠান্ডা লাগবে বা আরো বিভিন্ন ধরনের সমস্যা হবে, বা বাড়তি আমার ওষুধ লাগতেছে, মুরগি অসুস্থ হইতাছে, বাড়তাছে না, দ্রুত বড় হবে না, তো বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে, যার কারণে আমি বাইরে মুরগিটা ছাড়ি না। শুধু আপনাদের দেখানোর জন্যই আমি মূলত বাইরে মুরগিটা আমি ছাড়ছি, কারণ ঘরের ভিতরে অনেকটাই অন্ধকার থাকে। একটা বিষয় সেটি হচ্ছে দেখেন, অল্প মুরগি দিয়েও কিন্তু খামার করা যায়, বেশি মুরগি দিয়ে যে খামার করা লাগবে বা খামারি হওয়া লাগবে তা না, কিন্তু আপনি পাঁচটা দিয়েও শুরু করতে পারবেন, সেটা আপনার মনোবল, আপনি যতটুকু পারবেন, আপনার যতটুকু সামর্থ্য আছে আপনি ততটুকু দিয়েই করবেন। একবার যে হুট করে যে বড় হওয়া লাগবে তা না কিন্তু। তো একটা বিষয় হচ্ছে, মূল কথাটা হচ্ছে আপনি যদি খামার করতে চান আপনার মনোবলটা লাগবে শক্ত। মনোবলটা যদি শক্ত হয় এবং আপনি সঠিকভাবে যদি ওইখানে ওই খামারে আপনি যদি পরিচালনা করতে পারেন, তাহলে কিন্তু আপনি এগোতে পারবেন ভবিষ্যতে। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। যাদের খামার বিষয়ে যাদের তথ্য জানার দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে থাকবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।